আজকে স্পেশাল থাকতেছে আপনার জোড়া বাইক 40,000। হালাল মোটরস কাস্টমার নাগালের মধ্যে প্রাইস দেওয়া থাকে। এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 65, 14, 1,14,000, 85, 85 ডান, ফিক্সড এন্ড ফাইনাল 85।
1,14,000, 1,14,000-তে পেয়ে যাচ্ছে 85। গরিবের R15।
একটু নিবেন 74 না স্টিকার নিবেন 74, 75, 75।
আচ্ছা, জোড়া পালসার 75,
আপনি না যাই দিয়ে দিলাম আজকে এটা 74, যান 74 দিয়ে দিলাম।
74। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। কত প্রাইস কত?
ফিক্সড এন্ড ফাইনাল এটা 65, 65,
65। লিভো পেয়ে যাচ্ছে। তাহলে আজকে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন।
40, 40 আমি ছাড় দিয়ে দেবো। এই ঠিকানাটা হচ্ছে ঢাকা টঙ্গী মাজুখান বাজার, পূর্বপাড়া জামে মসজিদ, জুটপট্টি। আমি আবারও বলি, ঢাকা টঙ্গী মাজুখান বাজার, পূর্বপাড়া জামে মসজিদ, জুটপট্টি। আর যারা নারায়ণগঞ্জ বা নরসিংদী আসবে, মীরের বাজার হইয়া মাজুখান পূর্বপাড়া জামে মসজিদ জুটপট্টি সংলগ্ন চলে আসবে হালাল মোটরস। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন বা আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 5,000 টাকা, 5,000 টাকার মাধ্যমে আপনার হাতে চলে যাবে। লাখ টাকা গেলে লাখ টাকা উপরে গেলে লাখ টাকা নিচে গেলে 50,000 নিচে, মাত্র 5,000 টাকা বিনিময়ে। ভাই আজকে ভাই ছোট বাইকটা শুরু করবো।
আচ্ছা, ছোট বাইক ম্যাগনেট।
জি ভাই, ম্যাকজেট 22-এ কিনা, 22-এ শোরুম ফাইল।
আচ্ছা,
আর আছে টার্বো, digital plate, smart card.
আর এটা হচ্ছে turbo। okay,
গাড়িতে কোনো কাজ কাম না, সুপার একটা ফ্রেশ গাড়ি। গাড়ির দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে। ম্যাকজেটটা ডাবল ডিস্ক, শোরুম ফাইল, দুটোটাই অফার থাকতেছে একদম কাস্টমার রিজনেবল প্রাইস। জোড়া অফার ভাই, বলছি না আজকে কম বাজেটে দেবো ভাই।
তাহলে আজকে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন।
40, 40 আমি ছাড় দিয়ে দেবো
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা ছোট বাইক আছে, এটা কি অবস্থা?
ভাই। হিরো স্প্লেন্ডার প্রো 10 বছরের নাম্বার, গাড়িতে কোনো কাজ কাম নাই, digital plate, smart card, first মালিকের গাড়ি। গাড়িটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 45, হ্যাঁ 45 থাকতেছে fixed and final.
45। Fix and final 45,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা Hero Fashion Pro, digital plate, smart card.
হ্যাঁ
আচ্ছা, এই পাশে রিগাল র্যাপ্টর তো চলে গেছে,
প্রত্যেকটা বাইকে আমি আসলে অবশ্যই আপনাদেরকে ছাড় দেবো। স্যার 18-তে কিনা 18-তে রেজিস্ট্রেশন, সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, স্মুথ একটা সাউন্ড, আউটলুকটা দেন, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরে, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
10 বছর। কত দিবেন প্রাইস? কত দিবেন?
এটা দিতেছি ভাই 10 বছরের নাম্বার, এটা ফিক্সড এন্ড ফাইনাল দেখা গেছে 1,42,000,
1,40,000 করে দেন ফিক্স এন্ড ফাইনাল।
1,42,000 ভাই।
40
আমি তো ভাই বলছি আমি আসলে ডিসকাউন্ট করব, এতদিন সম্মানই দিছে, এখন ডিসকাউন্ট করব, আমি সব গাড়িতে ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
আসলে ডিসকাউন্ট করবেন। ওকে, 1,42,000 টাকা ফেজার, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। যাদের লাগবে অবশ্যই চেক আউট করবেন। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি স্কুটি আছে, এক পিস স্কুটি আছে আজকে।
জি ভাই স্কুটি আছে,
এটা হচ্ছে টিভিএস উইগো 110।
হ্যাঁ টিভিএস উইগো 10 বছরের নাম্বার, গাড়িতে কোনো কাজ কাম না, সুপার একটা ফ্রেশ গাড়ি, digital plate, smart card, first মালিকের গাড়ি।
জি জি,
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 65, 65,
65। টিভিএস এর উইগো 110 নাম্বার করা, digital plate, smart card, first মালিক, 65,000 টাকায়।
জি জি 65,000 টাকা।
ওকে, এদিকে যারা এসএফ খুঁজতেছিলেন,
ভাই এসএফ, যাদের এসএফ দরকার, আমি মনে করি একদম ব্র্যান্ড নিউ একটা এসএফ আছে, একদম সুপার, দুটা চাকাই দেন, বিশেষ চাকাটা দেন একদম ব্র্যান্ড নিউ, দেখছেন এখনো আঙ্গুল ঢুকে, দেখছেন আঙ্গুল ঢুকে।
নাইস,
এটাও থাকতেছে ভাই একদম ঢাকা শহরে চ্যালেঞ্জ করা দাম দিতেছে ভাই।
কত দিবেন?
এটা থাকছে ফিক্সড এন্ড ফাইনাল 2,20,000, 2,20,000।
2,20,000। ফেজার সরি এসএফ পেয়ে যাচ্ছেন 2,20,000-এ, 22-এর মডেল, 2,20,000-এ জিক্সার এসএফ পেয়ে যাচ্ছেন।
এটা এসএফ, জিক্সার এসএফ, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন। জি জি, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন।
যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। ডাবল ডিস্ক FI ABS।
জি জি, ডাবল ডিস্ক FI ABS। ভাই গরিবের R15, গরিবের R15 double ডিস্কের, গাড়িতে কোনো কাজ কাম না, সুপার একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি R15, গরিবের R15।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, তাদের জন্য আজকে গরিবের R15, যার কপাল আছে দিয়ে পেয়ে যাবে। এটাও থাকতেছে একটা আকর্ষণীয় দামে ভাই।
জি, কত দিবেন?
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল গেছে ভিডিওতে দিছিলাম ভাই 90, এবার ভাই কিছু কমায় দেবো ভাই।
জি, কত দিবেন?
সামনে যেহেতু ভাই সবাই একটা গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা বাজেট, আমি গরিবের চিন্তাটাই করব, গরিবের R15, গরিবের R15-এর একটি দেবো। এটা দিতে ফিক্সড অ্যান্ড ফাইনাল 90 দিতাম না ভাই, 85, 85 ডান, ফিক্সড অ্যান্ড ফাইনাল 85।
85। গরিবের R15 Launch GB পেয়ে যাচ্ছেন, ঢাকার নাম্বার করা, মাত্র 85,000 টাকায়, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
Digital plate smart card 85,000।
আচ্ছা, দেখতে পাচ্ছি 4B আছে,
ভাই ঘোড়া ঘোড়া,
পাগলা গোড়া।
হ্যাঁ পাগলা ঘোড়া, যারা দ্রুতই শ্বশুর বাড়িতে পাগলামি করে যাওয়ার চেষ্টা করবেন তাদেরকে বলবো এই শ্বশুর বাড়ি ঘোড়া নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
দ্রুতই যে যান, ভাবিও খুশি, ভাইও খুশি, শ্বশুর শাশুড়িও খুশি।
আচ্ছা, সবাই খুশি নাকি?
হ্যাঁ ঘোড়া নিয়ে গেলে।
আচ্ছা মহিম, এটা প্রাইসটা কেমন রাখবেন?
Double disc ABS, double disc ABS, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, double disc ABS 4B, ওকে,
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল থাকতেছে 1,50,000, 1,49,000 দিয়ে দিলাম জান, 1,49,000।
1,50,000, 1,49,000। 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 4B double disc ABS, মাত্র 1,49,000 টাকায়।
জি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি black colour monotone.
Black colour monotone bike 25-এ আইছে, এটা মডেল পাইছে 24, ওয়ান টেস্ট।
আচ্ছা আচ্ছা, On test.
জি ভাই, সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, চাকাগুলা যে চালাইছে কালোটা সাদা করছে, আর যদি কেউ কালো মনে করে নিতে চায় কালো করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও থাকতেছে ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,50,000, 1,50,000।
1,50,000, 1,50,000 টাকা on test, 24-এ কেনা, 25-এর ইয়া পাইছে নাকি?
Showroom file, one test showroom file. জি জি, এটা আসছে 24-25-এ আসছে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে নিয়ে নিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি পালসার আছে, নীল কালার,
পালসার ভাই, তিনটা পালসার, ট্রিপল পালসার থাকবে 75-এ।
75-এ।
জি ভাই, ট্রিপল পালসার থাকবে 75।
আচ্ছা, এটা কি 75-এ দিচ্ছেন?
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের নাম্বার, তিনটে 10 বছরের নাম্বার।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটাও থাকতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 75, 75।
75। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ইগনিটর আছে মহিন ভাই।
ভাই এটা ইগনোটর 23 থেকে 33 সাল ইগনোটর, 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, দুইটা চাকাই ব্র্যান্ড নিউ আছে।
জি জি, আচ্ছা,
গাড়িটা ভাই বাসায় ফালা রাখছিল, যে লোক চালাইছে উনি অসুস্থ ছিল, বেশি দৌড়াইতে পারেনি, যার কারণে গাড়িটা বাসায় পড়ে ছিল।
হুম হুম,
এটাও থাকতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই আজকে 92, আজকে 92 ভাই, যান 92।
92, 92 পেয়ে যাচ্ছেন আপনারা ইগনিটর 22-এর। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাই,
নাম্বার করা বাইকটা কিন্তু একটু পুরাতন হলেও একেবারে নতুনের মতো পেয়ে যাবেন।
একদম ব্র্যান্ড নিউর মতন আছে ভাই।
আচ্ছা ভাই,
আজকে ভাই আমি টোটালি নিজেই ছাড়টা দেবো, ক্যাশে ভিডিওতে কম দেবো।
আচ্ছা ওকে। আচ্ছা এইদিকে দেখতে পাচ্ছি কিন্তু রাইডার আছে, বেগুনি colour Raider.
Totally TVS Raider, TVS Raider paper update, super একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি, সাউন্ডটা শুনলে মন জুড়ে যাবে।
আচ্ছা
এই যে স্টার
স্মুথ সাউন্ড একেবারে।
দেখছেন গাড়ি স্টার,
হুম
গাড়িতে কোনো ঘষা মাজা স্কেচ নেই, সুপার একটা ফ্রেশ গাড়ি।
হুম হুম
যাদের লাগবে টিভিএস রাইডার, আমি মনে করি এটা নেওয়া যান, টাকাও সাশ্রয়, সব দিক দিয়ে সাশ্রয় করবেন, গাড়ি চালায়ও সাশ্রয় করবেন, স্মুথ একটা গাড়ি।
হুম ওকে। আচ্ছা
এটাও থাকতেছে ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,15,000 দিছিলাম না, এটা 1,14,000, 1,14,000।
1,14,000, 1,14,000-তে পেয়ে যাচ্ছেন 22-এর মডেলের Raider, digital plate, smart card.
Smart card 2B, যাদের 2B দরকার, হ্যাঁ যারা 2B দরকার অবশ্যই নেবে।
আচ্ছা 2B, RTR 2B খুঁজতেছিলেন এক ভাই, RTR 2B।
গাড়িটা স্মুথ আছে, গাড়ি অন অরিজিনাল সাউন্ডটা রয়ে গেছে, গাড়ি সাউন্ডটা কোনো নষ্ট নেই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর আমার শোরুমটা হচ্ছে অনেক বাইরে, আপনার ভিডিওতে মধ্যে ভাই পিসের সাইড কেন দেখা না নাইন ভাই, আমার শোরুমটা ভাই আসলে হচ্ছে একদম ছোট একটা শোরুম।
হুম
সামনের মাসে আমি চলে যাবো একটা বড় শোরুমে, ছোট সাইড আপনারা দেখতে পারবেন, গাড়িতে পিছে কোনো ঘষা মাজা নাই, স্কেচ নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারা ওটা ভাববেন না ভিডিও ম্যান কেন পিছে জানা, এরকম প্রশ্ন করে থাকেন কল করে, ভাই আমার শোরুমটাই ভাই একদম ছোট, আমি ভিতরেও যেতে পারি না। আর সামনের মাসে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, চতুর্থ সাইড করে ভিডিও করতে পারবে নাইম ভাই। আপনারা এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 80
80, RTR 2B 160 মাত্র 80,000 টাকায়, digital plate, smart card, number করা।
80,000 টাকা, মানে ফার্স্ট মালিকের গাড়ি।
এগুলা তো নেম ট্রান্সফার, নাম ট্রান্সফার পসিবল প্রত্যেকটা বাইকে, যে কোনো বাইকে।
হ্যাঁ এনি টাইম, এনি টাইম, যে কোনো সময়, হ্যাঁ যে কোনো সময় বলবেন আমারে, 2 থেকে 3 দিন আগে ইনশাল্লাহ করে দেবো
ওকে আচ্ছা লিভো যাদের লাগবে, যারা লিভো খুঁজতেছিলেন।
ভাই। হুন্ডা লেবু সুপার একটা ফ্রেশ গাড়ি, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে ভাই, গাড়িটাও বেশি দৌড়ানি, মাত্র দৌড়ানি হচ্ছে 16,000।
আচ্ছা
এটাও যাদের লাগবে, এটাও ভাই ইতিহাস চ্যালেঞ্জ করা যাবে, যারা লিবু লাভার তারাই এটা নিয়ে সাশ্রয় করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার লাগাইতে পারবেন।
আচ্ছা ওয়ান টেস্ট।
ওয়ান টেস্ট অবস্থা, শোরুম ফাইল, fixed and final এটা 65, 65।
আচ্ছা কত প্রাইস কত? 65। লিভো পেয়ে যাচ্ছেন, নাম্বার করার সুযোগ আছে নিজের নামে, মাত্র 65,000 টাকায়।
বাংলাদেশের সব জেলায় নাম্বার করতে পারবেন ভাই।
আচ্ছা পাশাপাশি TVS Striker.
TVS Striker, digital plate, smart card, first মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
হুম হুম হুম
আমি মনে করি এই গাড়িটা নিয়ে যাবেন, অনেক সাশ্রয় হবে, অনেক ভালো একটা মানে গাড়ি, গাড়িটা স্মুথ একটা সাউন্ড, গাড়ির সাউন্ডটা তো আপনি শোনাই দিই তাহলে বুঝতে পারবেন। গাড়ির সাউন্ডটা শুনেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর আছে।
গাড়ির সাউন্ড দেখছেন, স্টার্ট অবস্থা আছে।
আচ্ছা, প্রাইস কত দিবেন স্ট্রাইকারটা?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 75, 75 না যাই দিয়ে দিলাম আজকে এটা 74, যান 74 দিয়ে দিলাম যান।
75, 74। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 74,000 টাকায় TVS Stryker, super fresh, digital plate, smart card, number করা।
ভাই হাং 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, ডাবল, জি ভাই 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নেই, সুপার একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যাদের লাগবে অবশ্যই নিয়ে যাবেন।
হ্যাঁ, 23-এ ডাবল ডিস্ক, 23-এ 23-এ কিনা রেজিস্ট্রেশন 23। আচ্ছা,
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 85, 85 যান, 85 না এটা 84 দিয়ে দিলাম, 84-তে দিয়ে দিলাম।
85, 85, 84, 84-তে পেয়ে যাচ্ছেন 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হিরো হাং ডাবল ডিস্ক। যাদের লাগবে এই মুহূর্তে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করেন। পাশাপাশি জোড়া Pulsar, red and black and blue, 10 বছর।
Pulsar 10 বছরের নাম্বার, জি ভাই 25-এর আপডেট করা গাড়ি, আর একটা হচ্ছে 18-র আপডেট করা, গ্রাফিক্স করা, জি জি দুটোটা গাড়ি কন্ডিশন ভালো, digital plate, smart card, first মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিন সাউন্ড অন অরিজিনাল রয়ে গেছে, মন জোড়ানোর মতো, মন কাইরা নেবে সাউন্ড দেখলে ভাই।
আচ্ছা, 25-এর আপডেট গ্রাফিক্স। আচ্ছা, এটা 18 গ্রাফিক্স করা। জি, হুম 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 হুম, ওকে ওকে।
ভাই এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 75, 75।
আচ্ছা, জোড়া পালসার 75।
আপনি লালটা নেবেন 75 না নীলটা নেবেন 75, যে যেটাই নেন দুইটা, যে দুইটাই নেন 75, 75, তিনটে পাইতেছেন 75 করে, 75।
নীল কালার, নীল কালার কিন্তু দুইটা আছে। মোটামুটি আজকে তিনটা পালসার আছে, তিনটাই 75 করে। যা যেটা লাগে বাছাই করে রেখা নেওয়ার অপশন আছে, যে আগে আসবেন সে কিন্তু বেশি ভালোটা নিতে পারবে।
জি জি
মাইলেজের জন্য আরো একটি বাইক আছে, ভালো মাইলেজের জন্য,
ভাই মাইলেজের, হ্যাঁ ইয়ামাহা সেলুটো, সেলুটো সুপার একটা ফ্রেশ ইঞ্জিন আনটাস 100%, 100% guarantee.
স্যালিটু আনটাস, 100% untouched engine.
কি যদি বলে এটা ইঞ্জিন খোলা আছে গাড়ি ফ্রি, গাড়ি free, digital plate,
Oh my god, বাপ, গাড়ি ফ্রি দিয়ে দিবে। Digital plate, smart card, ঢাকার নাম্বার, সামনে বেশি দুইটা টায়ারই মাশাআল্লাহ।
দুটোটা চাকে ব্র্যান্ড নিউ আছে।
এদিকে লুকিংটাও কিন্তু খুবই চমৎকার। রহিম ভাই,
এটাও দিতেছি ভাই ফিক্স, এটাও দিতেছি জোড়া অফার ভাই।
জোড়া অফার কত?
ইয়ামা সেলুটো নিবেন 74 না স্ট্রাইকার নিবেন 74,
আচ্ছা, স্ট্রাইকার 74, স্যালুটো 74, জোড়া ধামাকা, দুইটাই নাম্বার করা,
সেলুটো 74। গেছে ভিডিওতে দিছি 75, 1000 কমাই লিছি ভাই।
1000 ভালোবাসা,
74 স্ট্রাইকার সেলুটো 74, যার যেটা ভালো লাগে 74-এ নিতে পারবে।
74। ওকে, ইনশাল্লাহ চলে আসবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ব্ল্যাক এন্ড ইয়েলো কালার, যেটা মানে স্ট্রাইকার।
ইয়ামা স্ট্রাইকার 24-এ কিনা 23-এ ম্যানুফ্যাকচার, ওয়ানটা 7000 কিলো চলা, গাড়ি ইঞ্জিন আনতাছে 100%, গাড়িতে কোনো কাজ কাম নাই।
জি, আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে অবশ্যই এই গাড়িটা নিয়ে চালাবেন, শোরুম থেকে অনেক টাকা সাশ্রয় পাবেন
হুম, এর প্রাইস কত দিবেন?
শোরুমের চেয়ে। এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 1 লাখ, সমস্যা নেই, বড় বড় 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা। আচ্ছা, 23-এ কিনা বাইক এটা পেয়ে যাচ্ছেন মাত্র, আচ্ছা ম্যানুফ্যাকচার 23-এ পাইছে, মানে কিনছে 24-এ।
24-এ কিনা 23-এ ম্যানুফ্যাকচার, 24-এ, জি জি জি
আচ্ছা, 24-এ কেনা 23-এ ম্যানুফ্যাকচার করা এই বাইকটা নিয়ে পেয়ে যাবেন মাত্র 7000 কিলো চলা, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকা,
নতুনের চেয়ে প্রায় 40-45 হাজার টাকা কিন্তু কম পাওয়া যাচ্ছে।
1 লাখ 45 45 আছে।